বন্ধুরা, একজন জানতে চেয়েছেন যে মাচায় যদি ফার্মে মুরগি চাষ করে তাহলে কি বাচ্চা থেকে বড় অবস্থা পর্যন্তই কি মাচায় রাখবে? মানে অনেকে বুঝতে পারে না, যখন মাটির উপর মুরগি চাষ করা হয় তখন কি করে, মাটিতে বোর্ডিং করে, ওখানে আগড়া বা কাঠগুড়ি বা ভুসি দিয়ে ওরগুলো পেপার পেতে বোর্ডিং করে ওখানে রাখা হয়, দিয়ে আস্তে আস্তে জায়গা বাড়ানো হয় এবং এইভাবে বড় করা হয়। কিন্তু মাচার ক্ষেত্রে কী করে করবে, সেজন্য এই ভিডিওতে বলবো যে মাচায় আপনি কীভাবে মুরগি চাষ করবেন, সেজন্য সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বলি মাচায় বোর্ডিংটা কী করে করবেন। অনেকে কী করে, মাটিতে বোর্ডিং করে দিয়ে বড় হয় তারপরে মাচায় তুলে দেয়। এটা করার দরকার নেই, আপনি মাচার উপরেই বোর্ডিংটা করতে পারবেন। এবার অনেকে মনে প্রশ্ন আছে যে মাচায় বোর্ডিং করব, মুরগির বাচ্চার পাগুলো তো ছোটো ছোটো আর মাচার ফাঁকগুলো বড় বড়, তাহলে তো পা ঢুকে যাবে। এই জন্য কি করতে হবে, মাচার উপর যে জায়গাটা বোর্ডিং করবেন সেই জায়গাটা একটু মোটা ধরনের তিরপল বিছিয়ে দিতে হবে। দিয়ে ওর পর পাতলা করে আগড়া বা ভুসি যেটাই দেবেন পাতলা করে দিয়ে দিতে হবে, ঠিক আছে? দিয়ে ওর পর পেপার পাততে হবে, মানে সম্পূর্ণ মাটির মতনই, শুধু এক্সট্রা আপনার তিরপল বিছিয়ে দিতে হবে, না হলে তো পাগুলো ঢুকে যাবে বা অন্যান্য যে আগড়া ভুসি দেবেন সেগুলো তো দেওয়া যাবে না, সেই জন্য এটা করতে হবে। এবার কিছু জিনিস আপনাকে বলে দিই, মাচায় যদি আপনারা করতে চান মাচায় রেজাল্ট খুবই ভালো হয়, বিশেষ করে গরমের সময়। কিন্তু এখানে একটা জিনিস আপনাকে অবশ্যই করতে হবে, সেটা হচ্ছে মুরগির পায়খানাগুলো প্রত্যেক দিন পরিষ্কার করে দিতে হবে। এবার আপনি একদিন পরও করতে পারেন, কিন্তু বেশি দিন রাখা যাবে না। এবার ওখানে কি করতে হবে, আপনার মাচার তলায় ছাই ছিটিয়ে দেবেন, দিয়ে প্রত্যেক দিন পরিষ্কার করে ফেলে দেবেন, তাহলে দেখবেন মাছি হবে না এবং দুর্গন্ধ হবে না। কিন্তু যদি আপনি মনে করেন না আমি 4-5 দিন পর করবো বা সপ্তাহে করব, তাহলে কী হবে, ওখানে আপনার পোকা হয়ে যাবে এবং দুর্গন্ধ হবে। যত পারবেন প্রত্যেক দিন পরিষ্কার করার চেষ্টা করবেন, দেখবেন 100% মাচাতে রেজাল্ট ভালো হবে এবং আপনারা বেশি লাভবান হবেন। আর এখানে খাটনিটাও অনেকটাই কম, ঠিক আছে? শুধু ওই খাটনিটা একটু বেশি, যে প্রতিদিন আপনাকে পায়খানাটা পরিষ্কার করতে হবে। এই ভিডিওটি এই পর্যন্ত। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।